দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। শুধু অপেক্ষা সময়ের, সময়ের অপেক্ষা করে যাও, এক না একদিন সফলতা ঠিকই আসবে। শুধু মনে রাখবে, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। তো এরকম পজিটিভ মোটিভেশন তোমরা তোমাদের লাইফে যদি রাখতে পারো, তাহলে দেখবে আগামী দিনের পথ চলার পথে কোনো বাধা আসবে না। সফলতা এক না একদিন তোমাদের লাইফে আসবেই। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। গুড মর্নিং, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো আজ হলো সানডে, তো আজকে সানডের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি আলুর পরোটা উইথ লটস অফ বাটার। যেহেতু আমি সানডে করে চিট ডে করে থাকি, যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো, তো তার জন্য আজকে আমার চিট ডে। তো আজকে আর ডায়েট করিনি, তো সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর দুপুরের মেনুতে ছিল মাটন কারি রাইস, আর বাবার জন্য ছিল চিকেন স্টু। তো সমস্ত কিছুই আজকে মা বানাচ্ছে, কারণ বিকালবেলা আমরা একটু ঠাকুর দেখতে যাব, সেই প্ল্যান রয়েছে। তো আজকে রবিবারে আমার কিছু কাজ ছিল, সেগুলো আমি করতে গেছিলাম, আর তারপরে এসে দেখি যে মা রান্না অনেকটাই বসিয়ে দিয়েছে। তো মা যেভাবে আগে বানাতো, ছোটোবেলায় খেয়েছি, সেইভাবেই মা বানিয়ে দিচ্ছে আজকে। তো সমস্ত মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে। এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছুর পেস্ট করে নিয়েছে, আর তার সাথে অল্প একটু সর্ষের তেল আর দইও অ্যাড করে নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছে। তারপর যেভাবে হয় কষিয়ে রান্না করছে। আর পাশে এখানে দেখো চিকেন স্টুটাও বানিয়ে নিচ্ছে। তো একদম হালকা করেই বানাতে বলেছি। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ মশলা কষে যে তেলটা বেরিয়েছে, ম্যাক্সিমামই দই থেকে বেরিয়েছে। তো চলো দেখতে থাকো। আর তোমাদের তো বললাম যে বিকালবেলা আমরা ঠাকুর দেখতে যাবার প্ল্যান আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো তার জন্যই ঠাকুর দেখতে বেরোবো। আর এই ব্লগটা আগেই আসতো, বাট ওই যে আমার ফোনটা একটু হ্যাং করছিল, তো ফাইল কিছু ডিলিট করলাম, তারপর আমি এডিট করতে পেরেছিলাম, তো তার জন্যই একটু লেট হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারবে সেটা। তো গল্প করতে করতে রান্নাটাও অনেকটা এগিয়ে গেছে। এরপর লাঞ্চ করে নেব, করে রেডি হয়ে নেব। একটু আগে বেরোবো, মানে 4টের সময় বেরোনোর কথা ছিল, বাট ওই যে আমি তো লেটুস, তো সমস্ত কিছুতে আমার লেট হয়। তো 5টা 5:30 বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। তো পরপর তোমাদের প্যান্ডেলগুলো শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এখানে রিষড়াতে খুব বড় করে জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তো চন্দননগরেও হয়, বাট চন্দননগরে আমি কোনোদিনও যেতে পারিনি, কারণ অনেকটা ভিড় হয়। তো রিষড়ার ঠাকুরই আমি প্রতি বছর দেখে থাকি, তো এবছরও তার অন্যথা হয়নি। তো আমি বেরিয়ে পড়েছিলাম আমার বরকে নিয়ে। তো ফার্স্ট যে প্যান্ডেলটা দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কয়েক মাসের পরিশ্রম প্রত্যেকটা প্যান্ডেলে খুব সুন্দর করে ফুটে উঠেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
আর যদি একটু আগে বেরোতাম হয়তো সমস্ত প্যান্ডেলই আমি কভার করতে পারতাম, বাট কিছু জায়গায় নো এন্ট্রি করে দিয়েছিল। আর যেহেতু আমি স্কুটি করে গেছিলাম তো তার জন্যই, যদি হেঁটে যেতাম তাহলে সমস্ত প্যান্ডেলই কভার করতে পারতাম। তো এনিওয়েজ একটু আগে বেরোলে হয়তো সব কিছুই দেখে নিতে পারতাম। আর দেখো এখন যে প্যান্ডেলটা এসছি, তো সেই প্যান্ডেলটা মৎস্য শিল্পকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে দেখতে। আর তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করে দিই। জগদ্ধাত্রী পুজোর মেন অ্যাট্রাকশন কিন্তু লাইট, তো সেই লাইটিংগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
জানি জানি, কিন্তু সামনে গেলে তো আমি যদি হাঁটবো তো।
ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বাট আমি কিছুই খাইনি, যেহেতু লাঞ্চটা একটু হেভি হয়ে গেছিলো, তো তার জন্য আর বাইরের কিছু খেতে ইচ্ছাও করছিল না। বাট কোথাও বেরোলে আমাকে একটু চা খেতেই হয়, আর সন্ধ্যার সময় ছিল, তো তার জন্য একটু চা খেয়ে নিলাম। চাটা মোটামুটি ছিল, তো সেটা তোমরা আমার ফেস দেখে বুঝতেই পারবে কিছুক্ষণ পর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো পরপর অনেক প্যান্ডেলই দেখলাম, বাট এই প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর করেছে, দেখলে তোমরা বুঝতেই পারবে।
আর জগদ্ধাত্রী পুজোর মেন অ্যাট্রাকশন কিন্তু লাইটিং। তো এখানে লাইটিংগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কি সুন্দর আর বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখতে থাকো।
বছরের পর বছর যে সবজি বিক্রেতার কাছ থেকে বাজার করছিলেন, একদিন না হয় তার সামনে গিয়ে একটা।
তো ভাবিনি এতটা ফাঁকা থাকবে, কারণ আমরা বেরিয়েছিলাম 5টায়, তবে 4টে যেহেতু ঘুরে গেছিলাম, এবার বেরোতে বেরোতে 5টা হয়ে গেছে। তো তাও অনেকটাই ফাঁকা রয়েছে। আর কয়েকটা প্যান্ডেল এখন বেরোচ্ছি।
করেছে রিষড়ার জগদ্ধাত্রী উৎসবের আঙিনায়।
এবছর
তো আজকে আমি তোমাদের সাথে আমাদের এখানকার জগদ্ধাত্রী পুজোর কয়েকটা প্যান্ডেলের ভিডিও শেয়ার করলাম। আশা করি তোমাদের দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পথে একটুখানি মিষ্টি নিয়ে এসেছিলাম, তো এখন সেটা খাবো। আর আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।